85 ইঞ্চির ভিতরে একদম লেটেস্ট মডেল টিভি আমাদের বাংলাদেশে, একদম লেটেস্ট সনি 85-এর ভিতরে।
আচ্ছা।
মার্কেটে 8 5টা 4টা 5টা টিভির সাথে কোয়ালিটি কম্প্রোমাইজ করেন বা মিলান, সনির সাথে কাউকে মিলাতে পারবেন না।
হুম। আচ্ছা, আচ্ছা।
Sony is Sony. এটাতে কিন্তু আপনার কালার পিকচার, 4 জিবি র্যামের টেলিভিশন, গুগল এবং হচ্ছে কিন্তু কমপ্লিটলি আপনার ভয়েস কন্ট্রোল টেলিভিশন, রিমোট ছাড়া, হ্যান্ডস ফ্রি ভয়েস যেটাকে আমরা বলি। জাস্ট বলবেন অন, অন হবে, বলবেন অফ, অফ হবে, এভরিথিং যা কিছু চান, বাংলা নাটক, বাংলা ওয়াজ যা চান, কোনো রিমোটে কোনো জটিলতা নেই।
হুম, আচ্ছা।
আমাদের এই টেলিভিশন কিন্তু ডিরেক্টলি আমরা বাইরে থেকে সরাসরি ইনবিল্ট অবস্থায় বাংলাদেশে আসে, বাংলাদেশে আলো বাতাসও পায় না, যার কারণে আপনার প্রত্যেকটা টেলিভিশন, যেই টেলিভিশনটা আপনি নেন না কেন, আপনি এক যুগ দেখায় নিশ্চয় হতে পারবেন।
হুম, হুম। জি।
65-এর ভিতরে আপনাদের একটা মডেল দেখাবো X75K। এই মডেল নাম্বারটা পেয়ে যাবেন মাত্র অনলি হচ্ছে 1,18,000 টাকা এই ঈদে।
আচ্ছা।
আপনি বাজার থেকে যদি চাইনিজ ব্র্যান্ডের টিভিও যদি কেনেন ভাই, বিশ্বাস করুন রাসেল ভাই, আপনার 75 থেকে 80 হাজার টাকা লাগবে।
হুম। হুম, হুম। আচ্ছা।
একটু বাজেটটা বাড়ায়, একটু প্রাইসটা বাড়ায়, যদি এক মাস পরে নেন না ভাই, একটা ভালো ব্র্যান্ডের টেলিভিশন নেন, আপনার টিভি দেখার অভিজ্ঞতা চেঞ্জ হয়ে যাবে।
ওকে। Right, right. হুম, হুম। রাইট।
বিশ্বাস করেন, যেমন গোল্ড কিনলে যেরকম লস নাই, ঠিক সেরকম সনির একটা ইলেকট্রনিক্স ডিভাইস যদি আপনি কিনেন, একটা গ্যাজেট যদি কেনেন, আপনার তো লস নাই। একটা সনি টেলিভিশন যে আপনি 5 বছর দেখার পরও আপনি এটা অর্ধেকের বেশি দামে আপনি এটা বিক্রি করতে পারবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা আবারও চলে আসলাম হচ্ছে সনির একটা অফিসিয়াল ব্রাঞ্চে। সো যারা আসলে sony TV 32 ইঞ্চি থেকে শুরু করে অ্যারাউন্ড 100 ইঞ্চি পর্যন্ত সনির টিভি কিনতে যাচ্ছেন, সো তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি খুবই খুবই স্পেশাল হবে। আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে বরাবরের মতো হেল্প করবে এই ব্রাঞ্চের তানজিল ভাই। সো গাইস, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম তানজিল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আসলাম ভাই, ভালো আছি ইনশাল্লাহ। রাসেল আরমান শো থেকে আপনাকে নতুনভাবে স্বাগতম করার মতো কিছু নেই, because আপনি কিন্তু স্টে কানেক্টেড আছে আমাদের সাথে অনেক বছর যাবত।
ওকে।
এই রাসেল আরমান শো কিন্তু এরকম একটা প্ল্যাটফর্ম যারা কিন্তু একদম বাংলাদেশ অফিসিয়াল অথরাইজড শপের রিভিউগুলো কিন্তু কাস্টমার আপনাদের কাছে কিন্তু দিয়ে থাকে। কথা বলবো না আজকে আমাদের শুরু করার আগে, কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটা দেখতেছেন, দেশে এবং দেশের বাইরে থেকে সবাইকে আসসালামু আলাইকুম এবং পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা নিয়ে আজকে ভিডিওটা শুরু করতেছি। শুরু করার আগে আমাদের ঠিকানাটা বলে দিতে যাচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। আমাদের এখন বর্তমানে ঢাকা স্টেডিয়াম নামে পরিচিত। এটা আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম মসজিদের ঠিক দক্ষিণ গেটে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটের 1 নাম্বার গেট। এই 1 নাম্বার গেটে আসলে আপনার কাউকে জিজ্ঞেস করতে হবে না, দেখবেন সনির সবচেয়ে বড় অফিসিয়াল ফ্ল্যাগশিপ স্টোর হচ্ছে আমাদের এই WINSTAR ELECTRONICS. আমাদের শপ নম্বর হচ্ছে 50। আমরা সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে স্টিল অ্যাভেলেবেল থাকি এবং সপ্তাহে 7 দিনে থাকি। আপনারা একটা টেলিভিশন কিনবেন ভাবছেন, কিন্তু কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, কার কাছ থেকে কিনবেন, সেই ইনফরমেশন এবং আদ্যপান্ত এবং সেই অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার জন্য তানজিল আহমেদ খান আজকে আমি এই লাইভে।
হুম হুম। রাইট, রাইট.
এখন বলতে পারেন যে আপনারা আসলে বিজ্ঞাপন দেন, হ্যাঁ, আসলে যেই বর্তমান বিজনেসে যার আসলে বিজ্ঞাপন নাই, সে আসলে একদম কমপ্লিটলি একটা সিম ছাড়া মোবাইল ছাড়া আর কিছুই না। আপনি যদি ব্যবসার প্রসার করতে চান, ডেফিনেটলি আপনাকে কিন্তু বিজ্ঞাপন আসতে হবে।
যেমন যদি বিজ্ঞাপনে যদি না থাকেন তাহলে কিন্তু আপনার কেয়া এবং অনেক চার্জার এবং নোকিয়া মোবাইলের মতো আপনি কিন্তু একদম হারিয়ে যাবেন, আপনার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আর এখন দেখেন ফেয়ার অ্যান্ড লাভলি এর কিন্তু বাংলাদেশে most, not only Bangladesh, all over world এত পপুলার হওয়ার সত্ত্বেও প্রতিদিনই কিন্তু ওরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা শুধু বিজ্ঞাপনের পেছনে খরচ করে। সনিও কিন্তু করে, বিশ্ববাজারে কিন্তু প্রত্যেকটা খেলার কিন্তু বিগ বিগ স্পন্সর কিন্তু সনি করে থাকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা কিন্তু আপনারা সবাই জানেন। আজকে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেখাবো একটা সনি টেলিভিশন পারচেস করার ক্ষেত্রে কোত্থেকে কিনবেন, কিভাবে কিনবেন, একটা সনি টেলিভিশন কেনই বা কিনবেন, টিভি কেনার ক্ষেত্রে কী কী জিনিসগুলো দেখে নেবেন। প্রথমে যে জিনিসটা দেখাবো, সনি যেই কোনো প্রোডাক্ট কিনেন ডেফিনেটলি এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকবে।
আচ্ছা আচ্ছা, অফিসিয়াল টিভি কিনলে এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকবে।
যেই কোনো প্রোডাক্ট কিনেন যেইখান থেকে এরকম একটা, এইটা নাই আপনার টিভির 2 টাকা ভ্যালু নাই।
আচ্ছা আচ্ছা, গুড।
এইটা আছে আপনার টেলিভিশনটা রত্ন, এটা গোল্ড কিনেছেন আপনি।
আচ্ছা আচ্ছা,
জায়গা যেমন কিনলে দলিল ছাড়া কোনো দাম নেই, এটা না থাকলে সনি টেলিভিশনের কোনো দাম নেই।
হুম, আচ্ছা,
যেখানে কমপ্লিট লেখা থাকবে 2 ইয়ার্সের ফুল ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং 10 ইয়ার্সের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি।
শুরু এবং শেষে কমপ্লিটলি অবশ্যই মিষ্টি কথায় ভুলবেন না এই টেলিভিশনটা। এই ওয়ারেন্টি কার্ডটা নাই দিবে না মানে আপনার সেখান থেকে 1 মিনিটের ভিতর বের হয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, গুড। তো আর কিভাবে চিনবে এটা অফিসিয়াল টিভি আর অফিসিয়াল টিভি না?
হ্যাঁ, এখন আমি আপনাদেরকে দেখাবো আপনার টেলিভিশনটা কি কি দেখে জিনিসটা চিনবেন। সনির আমাদের 1945 সাল থেকে আজকে 2025 পর্যন্ত আমাদের ইন বাংলাদেশে যতগুলো টেলিভিশন, মানে যতগুলো সনি টেলিভিশন আমাদের বাংলাদেশের বাজারে লঞ্চ করেছে, প্রত্যেকটা সনি টেলিভিশনের হার্জ অলমোস্ট সেম। প্রত্যেকটা টেলিভিশন রিমোট দিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন। অ্যাটলিস্ট কোনো কিছু করতে পারেন না পারেন আপনি কিন্তু অন অফ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
প্রথমেই হোম বাটনে চলে গেলাম। হোম বাটন যখন আপনি ক্লিক করবেন দেন আপনি এই টেলিভিশনটা আদ্যপান্ত সকল কিছু আপনি ইন ডিটেলসে কিন্তু দেখতে পারবেন। এই যে then you have to connect in help button, I have to enter help button.
help button. আচ্ছা
Then when you have to enter in home button, you have to see this television in interface in total information. দেখেন রাসেল ভাই, এই যে দেখেন 43 ইঞ্চি 75K model এবং এটা সিরিয়াল নাম্বার সব কিছু কিন্তু চলে আসবে। দেখেন serial number, unique serial number দেখছেন, এবং এই সেম সিরিয়াল নাম্বারটা কিন্তু রাসেল ভাই টেলিভিশনের পেছনেও থাকবে, লুকিং that.
আচ্ছা আচ্ছা, চমৎকার। টেলিভিশনের পেছনেও থাকবে।
হ্যাঁ, একদম বারকোড সহ দেওয়া আছে। হ্যাঁ, এবং আমরা যখন মালয়েশিয়া অথবা ভিয়েতনামে যখন টেলিভিশনটা যখন কমপ্লিটলি অ্যাসেম্বলিং করি, আমাদের সেই ব্রাভি ইঞ্জিন থেকে ইউনিক সিরিয়াল নাম্বারটা উঠাই কিন্তু আমরা টেলিভিশনের পেছনে একটা এবং টেলিভিশনের বক্সে একটা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
আপনারা যখন যেখান থেকে প্রোডাক্ট কিন্তু পারচেস করবেন, you have to confirm that তিনটা সিরিয়াল নাম্বার সেম আছে কিনা ওভার কনফার্ম হয়ে নেবেন। একটা সিরিয়াল যদি অমিল থাকে আপনি সেখান থেকে 1 মিনিটের ভিতর চলে আসবেন, because of সেই প্রোডাক্টের ভিতরে ঝামেলা আছে।
আচ্ছা আচ্ছা,
এই তারপর সেকেন্ড যে অপশন, টেলিভিশন যখন পারচেস করবেন আপনি দেখে নেবেন যে টেলিভিশনের গায়ে ব্রাভিয়া লেখাটা ইনবিল্ড করা আছে কিনা।
মানে একেবারে খোদাই করা না বডির মধ্যে,
এই যে ব্রাভিয়া একদম খোদাই করে, একদম not only 40 inch 43 inch sizes, all sizes Sony, like 40 32 থেকে একদম 100 ইঞ্চ টেলিভিশন পর্যন্ত each and every sizes TV Sony Bravia is completely এটাকে একদম খোদাই করে দিয়েছে ব্রাভিয়া লেখাটা বডির ভিতরে।
মানে সব সাইজের টিভিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খোদা করা থাকবে বডির মধ্যে না?
হ্যাঁ, পরবর্তীতে আপনার সনি মডেলটা যেইখান থেকে পারচেস করেন, indefinitely you have to oversure that সেই মডেলটা আমাদের সনি অফিসিয়াল ওয়েবসাইটে আছে কিনা, please looking it very carefully.
চমৎকার। হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
আপনি এটা দেখে নেবেন সেই মডেলটা আছে কিনা।
ওকে।
পরবর্তী 4 নম্বর জিনিসটা হচ্ছে আপনার সেই মডেল নাম্বারের সিরিয়াল নাম্বারটা দিয়ে আমাদের সনি অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকিয়ে এটা আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন।
হুম হুম।
আপনি রেজিস্ট্রেশন করতে পারেন না, আমরা রেজিস্ট্রেশন করে দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা।
এই রেজিস্ট্রেশনের সুবিধাটা হচ্ছে আপনি যখন আমার রেজিস্ট্রেশনের সময় আপনার ওই নোটিফিকেশনটা আমাদের সনি সেন্ট্রাল ডাটাবেজে ডিরেক্টলি চলে যায় এবং সেখান থেকে নোটিফিকেশন দিয়ে আপনার টেলিভিশনটাকে 3 মাস, 6 মাস এবং 1 বছর পর পর কিন্তু আপনাকে অটোমেটিকলি আপডেট দিবে, যার কারণে আপনার টেলিভিশনটা কখনো স্লো হবে না এবং কখনো পুরাতন হবে না।
আচ্ছা আচ্ছা।
গুগল কখনো পুরাতন হয় না, it's looking by new day by day.
আচ্ছা আচ্ছা, গুড।
হ্যাঁ, এটা এই জিনিসগুলো হচ্ছে আপনি একদম ওভার কনফার্ম হয়ে নেবেন। এবং প্রত্যেকটা টেলিভিশন টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনার কাছ থেকে কিন্তু একটা ফোন করলে আমাদের একজন দক্ষ এক্সপার্ট আপনার বাসায় চলে আসবে। এখন কিন্তু ওরকম অভিজ্ঞতা নেই যে আপনার টেলিভিশন কাঁধে করে এখানে নিয়ে আসতে হবে, সেই দিন ভুলে যান।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখন নতুন দিনে আপনার পা বাড়ান, জাস্ট ফোন কল করবেন, আপনার বাসায় একজন দক্ষ এক্সপার্ট আমার এই WINSTAR ELECTRONICS থেকে আপনার বাসায় পৌঁছে যাবে।
ওকে।
দেন হচ্ছে এটা প্রাইসটা বলবো।
আচ্ছা
এই হচ্ছে খুঁটির ইনফরমেশনগুলো ছিল। এবং এই মুহূর্তে আমাদের all over world, not only Bangladesh, আমাদের একমাত্র ম্যানুফ্যাকচারিং কান্ট্রি হচ্ছে ভিয়েতনাম এবং মালয়েশিয়া। টেলিভিশনের গায়ে যদি দেখেন made in Australia, made in Sydney, made in America, just 1 মিনিটে সেখান থেকে বেরিয়ে যান।
আচ্ছা আচ্ছা।
আপনারা ভালোভাবে জানেন এই বাংলাদেশে একটা অরিজিনাল প্রোডাক্টের ডুপ্লিকেট বানায় ফেলা কত সহজ। আপনি জাস্ট যেখানে দেখেন একটা শ্যাম্পু বোতল 100 টাকা দাম হতো, সেখানেও তারা ছাড় দেয় না।
হুম।
আর এটা একটা 1 লক্ষ টাকা দাম প্রোডাক্ট, যে কোনো জায়গা থেকে প্লিজ কিনবেন না।
আচ্ছা।
আপনি কেনাকাটাটাকে কিন্তু আমি তানজিল আহমেদ খান একদমই সহজ করে দিচ্ছি। আপনি আসতে পারবেন না, আপনি ফোন কল দেন, আপনাকে 100 টাকা দিতে হবে না, আমাকে বিশ্বাস করতে হবে না। আপনার প্রোডাক্ট বাসায় পৌঁছানোর পরে আপনার কমপ্লিট সব কিছু দেখে then you have to pay me, otherwise not.
Okay.
হ্যাঁ, এটা প্রাইস করে দিব মাত্র অনলি রাসেল ভাই 43 ইঞ্চি X75K, এটা প্রাইস করে দিব মাত্র অনলি 55,000 টাকা এই অফারে।
জি, তো আমরা শুরু করবো হচ্ছে 43 থেকে না? জি। 43 ইঞ্চি টিভি 55,000 টাকা।
কষ্টের টাকায় শ্রেষ্ঠ একটা প্রোডাক্ট।
আচ্ছা,
হ্যাঁ, আমি তানজিল আহমেদ খান আপনাকে দিব মাত্র 55,000 টাকা।
55,000 টাকা। এটা রেজুলেশন কি থাকছে?
এবং এই রাসেল আরমান শো থেকে যারা আসবে তাদের জন্য আরো 1,000 টাকা কমাই দিব, মাত্র 54,000 টাকা, মাত্র 54,000 টাকা।
54। আচ্ছা আচ্ছা
বেস্ট একটা ডিল হবে সনির সাথে এই ঈদে, একদম ঈদ পর্যন্ত দিব এই অফারটা, 54,000 টাকা।
আচ্ছা, চমৎকার চমৎকার। আচ্ছা আচ্ছা
এবং প্রত্যেকটা টেলিভিশনের সাথে একটা করে এক্সট্রা আরেকটা রিমোট দিয়ে দিব। রাসেল আরমান শো থেকে যারা আসবেন দুইটা রিমোট দিব।
আচ্ছা, দুইটা রিমোট, একটা থাকবে অরিজিনাল আর একটা আপনি ওটা অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, ওইটা অরিজিনাল, বাট ওইটাতে ভয়েস কন্ট্রোলিং থাকবে না, বাট দুটো রিমোট টেলিভিশনের সাথে আমি আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আর এটার টেকনিক্যাল ফিচার কি থাকছে এটার মধ্যে?
Google, internet, YouTube, Facebooking, voice control, everything আপনি এটাতে ইউজ করতে পারবেন, সকল কিছু।
আচ্ছা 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 আচ্ছা,
43-র ভিতরে যারা একটু বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন চাচ্ছেন, W660G, এখন শুধু প্রাইস হবে এবং প্রোডাক্টের সিরিয়াল নাম্বার থাকবে, আর কোনো কথা হবে না।
ওকে ওকে।
W660G এটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন, প্রাইস করতে মাত্র অনলি 48,000 টাকা।
হুম।
এবং যারা একটা প্রিমিয়াম সেগমেন্টের টেলিভিশন নিতে যাচ্ছেন, দেখেন X80 এর মডেল, একদম কমপ্লিটলি ফ্রেমলেস।
আচ্ছা,
যারা ফ্রেমলেস নিতে চাচ্ছেন, এর প্রাইস করতে মাত্র অনলি 72,000 টাকা, 72,000 টাকা অনলি।
এবং যারা S30 model নিতে চাচ্ছেন 43 ইঞ্চির ভিতরে, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল, সেটা প্রাইস করে মাত্র অনলি 85,000 টাকা অনলি।
85।
হ্যাঁ, 43 ইঞ্চির ভিতরে প্রত্যেকটা মডেল এবং সাইজেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 50 ইঞ্চিতে।
এবার চলে আসি 50 ইঞ্চি, 50-এর ভিতরে।
আচ্ছা,
50 ইঞ্চি টেলিভিশন দেখাবো, একটা বাজেট ফ্রেন্ডলি গুগল টিভি দেখাই দেন, X75K, X75K, এটা গুগল টিভি কমপ্লিট ভয়েস কন্ট্রোল, এর প্রাইস করে মাত্র অনলি 67,000 টাকা অনলি। এই ঈদে, হ্যাঁ, 67,000 টাকা পেয়ে যাবেন উইথ অফিসিয়াল ওয়ারেন্টি সহ, completely home service all over Bangladesh, not only Dhaka.
67। আচ্ছা,
50-র ভিতরে 50 ইঞ্চি টেলিভিশন ভিতরে একটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন দেখাবো, W660G, W660G, এটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন। যারা হচ্ছে শুধু ইউটিউব হলেই হয়, আর কোনো কিছু আপনার লাগে না, তারা টেলিভিশন নিতে পারেন। প্রাইস করতে মাত্র অনলি 58,000 টাকা।
অনলি 58,000।
বাজারে অন্য কোনো ব্র্যান্ডের টেলিভিশনটাকে কিন্তু আমি ইন্ডিভিজুয়ালি খারাপ বলবো না। সনি, হ্যাঁ, কোনো ব্র্যান্ডের টেলিভিশন খারাপ, প্রত্যেকটা brand is very good, but Sony is excellent.
50 ইঞ্চি না?
সনির যে পিকচার, সনির যে আসলে সাউন্ডের যে কোয়ালিটি, কালার, জাস্ট আনপ্যারালাল।
হুম হুম
সনিকে আসলে বিট করার মতো কোন স্পিকার এবং কোনো ব্র্যান্ডের টিভি 1945 সাল থেকে 2025 সাল পর্যন্ত কেউ বিট করতে পারে না।
right right
ওদের যে রিলায়েবিলিটি, ওদের যে স্ট্যাবিলিটি, ওদের যে responsibilities, just heart touching. মানুষ আসলে সনি টেলিভিশন কেন কিনবে?
right right right.
এই জন্যই কিনে, service, long time, long living এর জন্য।
কেন কিনবে? right right,
সনি আসলে মানুষের একটা আবেগের জায়গা। এই আবেগটাকে কিছু অসাধু ব্যবসায়ী নষ্ট করে দিচ্ছে, যাদের কারণে আমি তানজিল আহমেদ খান আজকে এই লাইভে, যাতে আপনাদের সাথে কেউ প্রতারণা করতে না পারে।
নষ্ট করে দিয়েছে। রাইট রাইট, লাইভ, রাইট। হুম,
50-র ভিতরে আপনাদেরকে একটা জটিল টিভি দেখাবো, জটিল টিভি। এই যে দেখেন সাইফুল ভাই, কত পাতলা, কত পাতলা, একদম মোবাইলের মতো না?
আচ্ছা আচ্ছা, একদম একদম।
হ্যাঁ, মডেল নাম্বারটা হচ্ছে S30, S30। এবং যারা এই যে স্ট্যান্ডটা যারা নিতে চান তারা কিন্তু স্ট্যান্ড নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনি স্ট্যান্ডও দিচ্ছেন না?
এই স্ট্যান্ডও দিচ্ছি, যারা স্ট্যান্ড নিতে চান, মুভিং করতে চান, আপনার ওয়ালে কোনো ঝামেলা রাখবেন না, তারা স্ট্যান্ডটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই স্ট্যান্ডটাতে কিন্তু আপনি 65 ইঞ্চি টিভি পর্যন্ত কিন্তু কমপ্লিটলি কিন্তু লাগাতে পারবেন। হ্যাঁ, 65 ইঞ্চি টিভি পর্যন্ত লাগাতে পারবেন।
65 ইঞ্চি পর্যন্ত লাগানো যাবে।
এটা প্রাইস করতে মাত্র অনলি 11,000 টাকা। এই স্ট্যান্ডটা কিন্তু কমপ্লিটলি কিন্তু আমাদের কিন্তু made in Bangladesh, made in Bangladesh.
11,000 টাকা স্ট্যান্ডটা। আচ্ছা আচ্ছা,
আর টেলিভিশনটা প্রাইস করে দেবো 50 ইঞ্চি টিভি প্রাইস করে মাত্র অনলি 95,000 টাকা অনলি। এবং যারা একটু বড় টিভি চালাতে যাচ্ছেন, 100 ইঞ্চি পর্যন্ত লাগাবেন, তারা ওই যে আমার 50 ইঞ্চি টিভি লাগানো আছে ওটা নিতে পারেন, মাত্র 18,000 টাকা রাখবো।
95। হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
অল ওভার বাংলাদেশ একটা অগ্রিম পেমেন্ট ছাড়া আপনার বাসায় আমার সব থেকে প্রোডাক্ট চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মুভিংও করা যায় না, যে কোনো স্পেসে কিন্তু মুভিং করতে পারবেন।
মুভিং যে কোনো স্পেসে, যে কোনো স্পেসে মুভিং করতে পারবেন।
চমৎকার কিন্তু এটা। জি,
পরবর্তীতে আসলে যে সাইজটা দেখাবো, আসলে 50 থেকে আমরা এখন চলে যাবো 55-এর ভিতরে।
আচ্ছা,
55-এর ভিতরে কিন্তু আমাদের সবচেয়ে বেশি মডেল ভিউয়ার্স।
ওকে,
আসলে 55-এর ভিতরে আমাদের প্রায় কাছে 60টা মডেল আছে, 60টা মডেল সম্পর্কে বলে দিব এই ঈদে।
আচ্ছা আচ্ছা
প্রথমে যে মডেলটা দেখাবো একদম বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন দেখাবো, ঠিক আছে, X75K আছে ভাই। হ্যাঁ, X75K 55 inch television এই সাইজের হবে, প্রাইস করে দেবো মাত্র অনলি 76,000 টাকা অনলি, 76,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 76,000 টাকা।
হ্যাঁ, আর তারপরে ভিতরে 50, 55, 55-এর ভিতরে পরবর্তী যে সাইজটা চলে যাবে X80L, এই যে দেখাই দেন মডেল নাম্বারটা X80L, X80L model, এটাতে কিন্তু আপনার কালার পিকচার, 4 জিবি র্যামের টেলিভিশন, গুগল এবং হচ্ছে কিন্তু কমপ্লিটলি আপনার ভয়েস কন্ট্রোল, মানে এটা অপারেটিং করতে পারবেন রেড টেলিভিশন রিমোট ছাড়া, হ্যান্ডস ফ্রি ভয়েস যেটাকে আমরা বলি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
কেউ কথা শুনুক না শুনুক, টিভি কিন্তু আপনার কথা শুনবে।
আচ্ছা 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 আচ্ছা, hands free voice control থাকছে।
hands free voice করে আপনার রুমের যে কোনো, আপনি জাস্ট বলবেন অন, অন হবে, বলবেন অফ, অফ হবে, এভরিথিং যা কিছু চান, বাংলা নাটক, বাংলা ওয়াজ যা চান, কোনো রিমোটে কোনো জটিলতা নেই। 4 জিবি র্যামের টেলিভিশন, প্রাইস করতে মাত্র অনলি Google operating system, হ্যাঁ, মাত্র এটা প্রাইস মাত্র অনলি 98,000 টাকা, অনলি মাত্র 98,000 টাকা প্রাইস।
আচ্ছা, আমরা যতগুলো টিভি দেখাচ্ছি সবগুলোই তো Google operating system. আচ্ছা আচ্ছা, 98,000, চমৎকার।
এটা প্রাইস করে মাত্র অনলি 98,000 টাকা, 4 জিবি র্যামের টেলিভিশন। পরবর্তী যে সাইজটা চলে যাবো 55-এর ভিতরে আরেকটা সেগমেন্টের টেলিভিশন S30, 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 এটা 2024 সালের একটা মডেল।
জি জি,
আমি আপনাদেরকে একটা কথা বলে দিতে চাচ্ছি, আমাদের কিন্তু <clears throat> এই বাংলাদেশে আমাদের কিন্তু কোনো অ্যাসেম্বলিং প্লান্ট এবং কিন্তু কোনো ম্যানুফ্যাকচারিং পয়েন্ট নেই।
হুম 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 হুম, আচ্ছা,
আমাদের এই টেলিভিশন কিন্তু ডিরেক্টলি আমরা বাইরে থেকে সরাসরি ইনবিল্ট অবস্থায় বাংলাদেশে আসে, বাংলাদেশে আলো বাতাসও পায় না, যার কারণে আপনার প্রত্যেকটা টেলিভিশন, যেই টেলিভিশনটা আপনি নেন না কেন, আপনি এক যুগ দেখায় নিশ্চয়তা পাবেন, এক যুগ দেখায় নিশ্চয়তা পাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি যদি টেলিভিশনটা যদি ভেঙে না যায়, ফেটে না যায়, মোটামুটি 10 থেকে 12 বছর আপনি স্টেবল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এইটার প্রাইস করে দেবো, S30-র প্রাইস করে দেবো অনলি এই ঈদে 1,08,000 টাকায়, 1,08,000 টাকা।
1,08,000।
হ্যাঁ, এটা কিন্তু গত ভিডিওতে কিন্তু আমাদের 1,10,000 টাকা প্রাইস ছিল ডিসকাউন্টের পরও, এই ঈদে 1,08,000 টাকায়, কষ্টের টাকা, এটা শ্রেষ্ঠ প্রোডাক্ট সমগ্র বাংলাদেশে।
এটা রেগুলার প্রাইস কত আছে? আচ্ছা আচ্ছা, এটা রেগুলার প্রাইস আছে কত ভাইয়া?
1,39,900 টাকা এটা রেগুলার প্রাইস আছে, 1,39,900 টাকা, 1,08,000 টাকায় দিয়ে দিব।
মানে 1,40,000 টাকা পুরো,
এবং আপনারা কিন্তু জানেন আমরা কিন্তু কমপ্লিটলি একদম একটা হোলসেল শপ, সমগ্র বাংলাদেশে হোলসেলগুলো প্রোডাক্টগুলো দিয়ে থাকি।
1,08,000। হুম হুম
আমার কাস্টমার কিন্তু আপনারা না, আমার কাস্টমার কিন্তু দোকানদাররা। হ্যাঁ, তারা কিন্তু যারা আপনাদের কাছ থেকে প্রোডাক্টগুলো বিক্রি করে, আমি তাদেরকে যে প্রাইসে প্রোডাক্টগুলো দিচ্ছি, আপনাদের কিন্তু সেম প্রাইসে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের ডোর টু ডোর আমি তাদের ডেলিভারি দিচ্ছি।
হুম হুম,
আমার সাথে কোনো প্রোডাক্টের প্রাইস নেই, প্লিজ বার্গেনিং করবেন না।
আচ্ছা, অনেক শোরুম ব্যবসায়ী আছে, ওরা আপনাদেরকে নিয়ে কিন্তু বিজনেস করতে পারবে।
আমার প্রাইস বিজনেস করতেছে, হ্যাঁ, আমার কোনো সমস্যা ছিল না, বাট তারা যদি আপনাদেরকে একটু সার্ভিসটা ভালো দিত আমার কোনো সমস্যা ছিল না, বাট তাদেরকে সার্ভিসের মানে সার্ভিসের জায়গা থেকে তারা খুবই খুবই খারাপ অবস্থায়, মানে কাস্টমার খুব বেশি হ্যারাসমেন্ট হচ্ছে, যার কারণে আমি সরাসরি প্রোডাক্টগুলো তাদের দরজায় ডোর টু ডোর ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার।
55-এর ভিতরে আমাদের আরেকটা প্রিমিয়াম সেগমেন্ট টেলিভিশন দেখাবো, OLED TV দেখাবো। যারা OLED TV নিতে চাচ্ছেন, আসলে ভাই এই যে মডেল নাম্বারটা দেখায় দেন, XR55ATL, একদম সুপার স্লিম টেলিভিশন, একদম প্রিমিয়াম কোয়ালিটি টিভি।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস করে দেবো মাত্র অনলি 2,40,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
X85L সেটাও আপনি পেয়ে যাবেন, সেটাও নিতে পারেন 1,45,000 টাকা।
1,45,000।
1,45,000। আমার কাছে X90L আছে, X95L আছে, যার যে মডেলটা পছন্দ স্ক্রিন নাম্বার থাকবে, কল দিবেন, প্রত্যেকটা মডেল আপনার পর্যন্ত প্রাইস আমি আপনাদেরকে বলে দিব।
আচ্ছা, ওকে,
পরবর্তী যে টেলিভিশনে চলে যাবো, 55 সেগমেন্টে ছিল, এখন চলে যাবো 65 সেগমেন্টে।
65, জি,
65-এর ভিতরে আপনাদের একটা মডেল দেখাবো X75K, X75K, এই মডেল নাম্বারটা পেয়ে যাবেন মাত্র অনলি হচ্ছে 1,18,000 টাকা এই ঈদে।
X75K,
রাসেল ভাই 1,18,000 টাকা 65 ইঞ্চ টেলিভিশনের, এটা 65 ইঞ্চ টেলিভিশন উইথ গুগল।
1,18,000 টাকা। আচ্ছা,
আপনি বাজার থেকে যদি চাইনিজ ব্র্যান্ডের টিভিও যদি কেনেন ভাই, বিশ্বাস করুন রাসেল ভাই, আপনার 75 থেকে 80 হাজার টাকা লাগবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, রাইট রাইট, হুম হুম,
একটু বাজেটটা বাড়ায়, একটু প্রাইসটা বাড়ায়, যদি এক মাস পরে নেন না ভাই, একটা ভালো ব্র্যান্ডের টেলিভিশন নেন, আপনার টিভি দেখার অভিজ্ঞতা চেঞ্জ হয়ে যাবে।
বিশ্বাস করেন, যেমন গোল্ড কিনলে যেরকম লস নাই, আপনার যেরকম হচ্ছে জমি কিনলে যেরকম লস নাই, ঠিক সেরকম সনির একটা ইলেকট্রনিক্স ডিভাইস যদি আপনি কিনেন, একটা গ্যাজেট যদি কিনেন, আপনার এটা লস নাই। একটা সনি টেলিভিশন যে আপনি 5 বছর দেখার পরও আপনি এটা অর্ধেকের বেশি দামে আপনি এটা বিক্রি করতে পারবেন যদি বিক্রি করে দেন।
রাইট রাইট রাইট
হ্যাঁ, এই আর কি। তাহলে 65 সেগমেন্টের ভিতরে টেলিভিশনটা প্রাইস করে দেবো হচ্ছে 1,18,000 টাকা। 65 সেগমেন্টে 18,000 টাকা।
1,18,000 টাকা, 65 ইঞ্চি,
হ্যাঁ, 65 X75K model.
চমৎকার।
পরবর্তী একটা মডেল দেখাবো হচ্ছে 65 ইঞ্চি S30।
আচ্ছা,
65 ইঞ্চি S30 মডেলটা একটা ভিউয়ার্সদের দেখায় দেন একদম কাছ থেকে ক্লোজ করে। এটা কিন্তু একটা 65, যাদের লিভিং স্পেসটা মোটামুটি একটু বড়, আপনার টিভি দেখার কিন্তু অভিজ্ঞতা কিন্তু আপনাকে চেঞ্জ করে দেবে। Just wonderful screen television, unparalleled sound and picture এবং ক্লারিটি। এটা প্রাইস করবো মাত্র অনলি এই দিয়ে 1,35,000 টাকা রাসেল ভাই।
1,35,000।
গত ভিডিওতে কিন্তু 1,40,000 টাকা প্রাইস ছিল, 1,35,000 টাকা করে দেবো এই দিয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আরো 5,000 কমে গেছে।
এই প্রাইসটা কিন্তু আরো 5,000 কমাইছে এবং এইটা কিন্তু একদম ঈদ পর্যন্ত এক্সটেন্ড করার জন্য I will try to my level best, চেষ্টা করে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
1,35,000 টাকা। 65-এর ভিতরে আপনাদের যারা একটা প্রিমিয়াম সেগমেন্টের টেলিভিশন দেখাবো রাসেল ভাই, যারা আসলে OLED নিতে যাচ্ছেন, OLED আছে আমার কাছে 3,50,000 টাকা না, 3,40,000 টাকা রাখবো একদম হোলসেল প্রাইসে।
হ্যাঁ, আচ্ছা,
যারা হচ্ছে OLED চাচ্ছেন বাট OLED এর বাজেট আপনার বেশি হয়ে যাচ্ছে, বাট আপনার OLED টেলিভিশনের একটা সেম একটা ফিল চাচ্ছেন আপনি, OLED 100 feel আপনাকে দিবে না, বাট 100 থেকে 90% ফিল আপনাকে দিবে, সে টেলিভিশনে দেখাবো রাসেল ভাই আসেন।
হুম হুম হুম, আচ্ছা, ওকে,
X80L, এইটার যে পিকচারের যে সাউন্ডের যে কোয়ালিটি এবং এটার যে ক্লারিটি, আপনি কেউ প্রেমে ফেলতে বাধ্য হবেন।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
কারো প্রেমে পড়েন বা না পড়েন, ওর প্রেমে পড়বেন। এটা প্রাইস করে দিব 1,55,000 টাকা, 1,55,000 টাকায়, 55,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,55,000, চমৎকার।
হ্যাঁ আসেন। 65-এর ভিতরে কিন্তু আমাদের কাছে অনেকগুলো মডেল আছে, যার যে মডেলটা পছন্দ আমাকে বলবেন, প্রত্যেকটা মডেল আদ্যমধ্য প্রাইস ইন ডিটেলস আমি আপনাদেরকে বলে দিব।
ওকে ওকে,
75-এ চলে যায় রাসেল ভাই। 75-এর স্পেসটা হচ্ছে যাদের লিভিং স্পেসটা একটু বড়, বাসায় বসে একটা মোটামুটি একটা ছোটোখাটো একটা হলের ফিল চাচ্ছেন, তারা টেলিভিশন নিতে পারেন।
আচ্ছা, হুম হুম,
কমপ্লিটলি কিন্তু ভয়েস কন্ট্রোল, মানে ভয়েস মানে রিমোট ছাড়া আপনি অপারেটিং করতে পারবেন।
আচ্ছা,
এবং সনি একটা টেকনোলজি আছে, ও কিন্তু আপনাকে লাইভ কালার টেকনোলজির মাধ্যমে কিন্তু ওকে যদি আপনি 1945 সালের একটা ছবি যদি দেন একদম জন্মস্থান থেকে সনির, আজকে 2025-এ ও কিন্তু আপনাকে 4K resolution providing করবে।
হুম হুম,
ওর কাছে কিন্তু কোনো ঝিরঝির পিড়পিড়ে কোনো সিন নাই, ও কিন্তু 4K live colour টেকনোলজির মাধ্যমে একদম ক্লিয়ার ইন্টারফেসের একটা পিকচার আপনাকে ডেলিভারি দিবে।
আচ্ছা,
S30 model Sony, এটা প্রাইস করে দেবো মাত্র অনলি 2,14,000 টাকায়।
কত?
গত ভিডিওতে কিন্তু 2,20,000 টাকা প্রাইস ছিল, 2,14,000 টাকা, একদম ঈদ পর্যন্ত প্রাইসটা থাকবে ইনশাল্লাহ।
2,14,000। আচ্ছা আচ্ছা, 6,000 টাকা কমে গেছে। আচ্ছা আচ্ছা, ওকে,
75-এর ভিতরে একটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন দেখাবো, X77L 65 মানে 75 ইঞ্চি টেলিভিশন, মাত্র 1,75,000 টাকা দিয়ে দিব।
1,75,000।
1,75,000 টাকায় Sony Google voice control.
Google Voice control থাকছেই।
আচ্ছা,
ওকে, তারপরে যাব হচ্ছে
এবার আমার এই ফ্ল্যাগশিপ স্টোরে WINSTAR ELECTRONICS থেকে আমি হচ্ছে আপনাদেরকে একটা ফ্ল্যাগশিপ প্রোডাক্ট দেখাবো, 85 ইঞ্চের বিগেস্ট স্ক্রিনের টেলিভিশন।
85 ইঞ্চি।
এই ঈদে যদি কেউ আপনি হচ্ছে 85 ইঞ্চ টেলিভিশন যদি কিনতে না পারেন, ঈদের পরে বিশ্বাস করেন 50,000 টাকা বেশি দিয়ে কিনতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা
বিশ্ববাজারে এই রমজান মাসে মানে মানে কি বলা যায়, মানে ব্যবসাদের সাথে প্রতিযোগিতা চলে শুধু ব্যবসা করার জন্য।
আচ্ছা আচ্ছা।
আমরা এই WINSTAR ELECTRONICS থেকে এমনিতে তো মানুষের উপরে এই রমজান একটা বেশি একটা বাড়তি একটা চাপ, সকল খরচ সবকিছু ডাবল, তারপরে যদি একটা সনি টেলিভিশনের বাজেট করে একটু বেশি মানে একটু মানে বোঝাটা একটু বেশি ভারী হয়ে যায়, তাদের ভারীটা একটু বোঝাটা একটু হালকা করি।
হুম হুম
আমি তো প্রফিট করবি, আমি তো অ্যাজ এ বিজনেসম্যান, আমার থেকে তো প্রফিট করতে হবে, বাট প্রফিটটা একটু সামান্য করি, আপনাদের একটু স্বস্তি হোক, সেটাই হচ্ছে আমার চাওয়া এবং পাওয়া, এবং এটাই হোক আমার পূর্ণতা।
হুম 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 হুম। Right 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 right. আচ্ছা,
এটা হচ্ছে K85S30, এই হ্যাঁ S30 85 ইঞ্চির ভিতরে একদম লেটেস্ট মডেল টিভি আমাদের বাংলাদেশে, একদম লেটেস্ট সনি 85-এর ভিতরে প্রাইস করবে মাত্র অনলি 3,20,000 টাকা, আনবিটেবল প্রাইস 3,20,000 টাকা।
85 S30। আচ্ছা, এটা রেগুলার প্রাইস কত আছে?
রেগুলার প্রাইস ছিল হচ্ছে 3,99,900, ডিসকাউন্টের পরে কিন্তু 3,50,000 টাকা। আমার এই আপনার চ্যানেলে কিন্তু বিজ্ঞাপন ছিল 3 লক্ষ, হ্যাঁ একদম 3,20,000 টাকা করে দিচ্ছি, প্রায় 80,000 টাকা।
3,20,000 করে দিচ্ছেন, মানে প্রায় 80,000 টাকা।
হ্যাঁ, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস 85 ইঞ্চি টেলিভিশনের ভিতরে।
ওরে বাবা।
আমি চাচ্ছি এই 2025 সালে সমগ্র বাংলাদেশে আমার 5,000 না, আমার 50 লক্ষ কাস্টমার হবে, এবং প্রত্যেকটা টেলিভিশন সার্ভিস আমি সর্বোচ্চভাবে দেওয়ার চেষ্টা করব, সর্বোচ্চভাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা
এবং আপনাদের ফোন কলগুলো আমি প্রচুর পরিমাণ রেসপন্স করি, এবং আপনাদের ভালোবাসায় আমি আসলে সিক্ত,
আচ্ছা। ওকে।
আমি আসলে নিজেও কল্পনা করতে পারিনি যে আপনাদের ভালোবাসা আমি এত পাবো। রাজশাহী, খুলনা, নাটোর, দেশ বিদেশ থেকে নানান জায়গা থেকে আমার কাছে লোক আসে, নানান জায়গা থেকে আসে।
হুম। আচ্ছা
আজকে হচ্ছে একটা মানে একটা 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 সবচেয়ে বড় একটা টেলিভিশন দেখাবো আপনাদেরকে, একটা ড্রিম টিভি দেখাবো, 100 ইঞ্চি টেলিভিশন।
আচ্ছা আচ্ছা, 85-এর পরে হচ্ছে। আচ্ছা, 100 ইঞ্চি।
দেখেন মডেল নাম্বারটা FW100VJ40J, FW100VJ40J।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে একটা মাস্টার স্ক্রিন টেলিভিশন।
আচ্ছা।
আসলে অনেকে, আমার মনে হয় না বাংলাদেশে কোনো অফিসিয়াল স্টোর টেলিভিশনটা ডিসপ্লে করা আছে।
হুম হুম
আপনি এটা সরাসরি দেখার জন্য একটু আসেন আমার শোরুমে, আসলে আপনি একদম লাইভ দেখতে পাবেন। আসলে আমাদের সনির প্রত্যেকটা টেলিভিশন, আমি তো আসলে যেহেতু টেলিভিশন সেল করি, আমাকে তো আসলে এটা ভালো, এটা আমাকে বলতেই হবে, বাট আপনারা তো বিচক্ষণ, আপনারা আমার চেয়ে ভালো জানেন।
হুম। আচ্ছা।
তাহলে আপনি এটা আসে একটু অবজার্ভ করেন, একটু চালান মার্কেটে 5টা 4টা 5টা টিভির সাথে কোয়ালিটি কম্প্রোমাইজ করেন বা মিলান, সনির সাথে কাউকে মিলাতে পারবেন না।
হুম। আচ্ছা আচ্ছা।
Sony is Sony. এই জন্য আসলে সনির মাথার মুকুট বিশ্ববাজারে, ইলেকট্রনিক্স বাজারে কেউ নিতে পারে না। কেন? কেন সনি যে ডেডিকেটেড সাউন্ড এবং পিকচার, এটাকে ছোঁয়ার মতো কারো সাধ্য নেই, কারো সাধ্য নেই।
ওকে। হুম, সঠিক।
2025 সালে, মানে 2024 সালে বাংলাদেশে প্রায় 8.7 মিলিয়ন টেলিভিশন সেল করেছে শুধু এশিয়াতে।
এশিয়াতে।
অন্য কোনো ব্র্যান্ড এটা আশেপাশেও নেই, এটা কম্পিটিটর কোনো ব্র্যান্ড নেই। আপনি গুগল সার্চ করেন, আমি ট্রু অর ফলস, অ্যাপ্রোপ্রিয়েট।
খালি জাস্ট আপনার দেখতে হবে হচ্ছে অরিজিনাল সনি কিনা, আর কিছুই না।
হ্যাঁ, অরিজিনাল সনি কেনা, এবং অরিজিনালের সাথে আমরা হচ্ছে 100% অফিসিয়াল একটা প্রোডাক্ট আপনাকে নিশ্চয়তা করবো, যাতে আপনি এক যুগ টিভি দেখেন নিশ্চয়তা পাবেন ইনশাল্লাহ।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা, জি,
এই টেলিভিশনের প্রাইস করে মাত্র অনলি, গত ভিডিওতে কিন্তু 20 লক্ষ টাকা প্রাইস ছিল রাসেল ভাই, এই ঈদে প্রাইস করতে মাত্র অনলি 18 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, not for sale, only for display টেলিভিশনটা।
বলেন কি 2 লাখ টাকা ছাড়?
যাদের এই প্রোডাক্ট প্রয়োজন আমাকে অগ্রিম কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাসায় টেলিভিশনটাকে পৌঁছে দিব।
আচ্ছা
1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া, কিছু টাকা এটার জন্য আমাকে মানে অ্যাডভান্স করতে হবে। এই ছিল আজকে মানে আমাদের এই সনি অফিসের স্টোর থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি তানজিল আহমেদ খান আজকে এখান থেকে রাসেল আরমান শো থেকে ভিডিও নিতে মানে বিরতি নিচ্ছি। আপনারা জেনে থাকবেন রাসেল আরমান শো কিন্তু একমাত্র এরকম একটা মাধ্যম যারা কিন্তু একমাত্র অফিসিয়াল স্টোর এবং 100% জেনুইন প্রোডাক্টের সন্ধানগুলো আপনার দরজায় দরজায় পৌঁছে দিচ্ছে।
হুম হুম, রাইট রাইট রাইট, জি,
এই এবং সনির যে কোনো ধরনের খুঁটিনাটি যে কোনো ধরনের তথ্য আপনার রেগুলার পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন।
সাবস্ক্রাইব করে দেবেন,
আপনার একটা শেয়ারে একটা মানুষের অনেক বেশি উপকার হতেই পারে।
জি
আপনার হয়তো এটা দরকার নেই, বাট অন্য কারো এটা দরকার হতে পারে। আমি তানজিল আহমেদ আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমি ঠিকানাটা বলে দিচ্ছি। আমার ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান।
জি।
বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট গুলিস্তান, সাবেক বর্তমান হচ্ছে আমাদের ঢাকা স্টেডিয়াম নামে পরিচিত। এই ঢাকা স্টেডিয়াম মার্কেটে আসলে আমাদের বায়তুল মোকাররম মসজিদ সবাই চিনেন, সমগ্র বাংলাদেশের সবচেয়ে পপুলার প্লেস বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেট হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটের 1 নম্বর গেট। 1 নম্বর গেটে আসলে আপনি দেখতে পাবেন সনির বিশাল বড় এক স্বর্গরাজ্য আপনার চোখের সামনে, ডানে এবং বামে সনির সবচেয়ে বড় স্টোর।
ও।
এই মার্কেট, এই শপটা হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটের সব মানে একটা মধ্যমণি শপ, সনির সবচাইতে বড় স্টোর, যেখানে আপনার প্রত্যেকটা মডেল টিভি যদি দেখেন আপনার সময় লাগবে 1 ঘন্টা। এত বড় স্টোর। আপনার সরাসরি লাইভ এক্সপেরিমেন্টের জন্য আমার শোরুমে চলে আসবেন। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমার স্টোর খোলা থাকে এবং সপ্তাহে 7 দিনই কিন্তু আমরা খোলা থাকি। আপনার যে কোনো ধরনের কোয়েরি, আপনার যে কোনো ধরনের ইনফরমেশন, জাস্ট কল মি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এবং দেশের বাইরে থেকে যারা আমাকে কল করবেন, যদি কল ধরতে না পারে আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস করে রাখবেন। আপনাদের প্রত্যেকটা ফোন কল এবং প্রত্যেকটা SMS, প্রত্যেকটা ভয়েস আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের পদচারণে মুখরিত হোক আমার WINSTAR ELECTRONICS. এই বলে সবাইকে আসসালামু আলাইকুম, অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আমি তানজিল আহমেদ আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের ঈদ শুভ হোক, সুন্দর হোক, নিরাপদ হোক।